আলাইকুম, ঈদ মোবারক। নিশ্চয়ই মানে ঈদ মোবারক কেন দিছে এটা আর আমার এক্সপ্লেইন করতে হবে না আপনাদের। তো সবাইকে আন্তরিক মোবারক এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ হিমেল আপনাদের সাথে, আমি নিউ ইয়র্ক থেকে। শেখ হাসিনার এই ফাঁসি যারা বাধা দিছেন কিংবা বাধা দেওয়ার চেষ্টা করেছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আবার বিএনপির কিছু নেতৃবৃন্দুর মন খারাপ হয়েছে, এটা আমরা বুঝি। যেহেতু যারা এই বিশেষ করে শেখ হাসিনার জন্য কাজ করেছিলেন বা শেখ হাসিনার পক্ষে কথা বলেছিলেন, নির্বাচনের আনার বিষয়টাও বলেছিলেন, তাদের তো অবশ্যই একটু মন খারাপ হবে। আমরা তাদেরকে মাঠে দেখিনি, তাদের কোনো প্রতিক্রিয়া দেখিনি, তো এটা তো আসলে দুঃখজনক। তারপরে আমি এই বিষয়টা আসবো না, এই বিষয়টা নিয়ে পরেই এক সময় কথা বলবো। আমি সেনাবাহিনী নিয়ে কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। সেটা হচ্ছে, জেনারেল ওয়াকার সাহেবকে আমি একটা জিনিস তার কাছে জানতে চাই যে এই সেনাবাহিনী কি রাষ্ট্রের সেবা নিরাপত্তা দেওয়ার জন্য, না 32 নম্বরের সেবা নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে? আপনি দেখেন, আশ্চর্য হইলাম আমি গতকালকে, ছোট্ট একটা বিষয়, এটা অত বড় বিষয় না, এটা কিন্তু অলরেডি কিন্তু ম্যাশ করে ফেলছে, স্পেশালি 32 নম্বর বাড়িটি, হ্যাঁ, এখানে আর কিছুই নেই। কিন্তু সেইখানে সেই ভাঙ্গা বাড়িটাকে ঠেকানোর জন্য তিনি সেনাবাহিনীকে ব্যবহার করেছে, তিনি সেনাবাহিনীকে ব্যবহার করেছে। সেনাবাহিনীকে কথায় কথায় ওয়াকার কিন্তু জনগণের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, জনগণের মুখোমুখি করে দিচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন সেনাবাহিনীটাকে কত ফাত্রা করে ফেলতেছে। আরে ভাই, আপনি যদি সেনাবাহিনীর যদি কিছু অংশ বা আপনি যদি আওয়ামী লীগ করে থাকেন, that's the different thing. আপনি পোশাক খুলে ফেলেন, আপনি তবুও জনগণের সামনে সেনাবাহিনীকে দাঁড় করাবেন না মুখোমুখি। এটা ভালো দেখা যাচ্ছে না, এটা ভালো দেখা যাচ্ছে না। আপনি বলতেছেন, গতকালকে একজন সেনাবাহিনীর অফিসার বলতেছেন যে ভাঙচুর যারা করে তারা কি ভালো মানুষ? ভালো মানুষ না। এটা একদম সত্যি কথা বলেছেন। আপনারা যে গতকালকে বুলডোজারকে পিটাচ্ছেন হাতুড়ি দিয়ে, এটা কার সম্পদ আপনি ভাঙতেছেন? কার সম্পদ আপনি নষ্ট করতেছেন? বুলডোজার কি আপনার? সেনাবাহিনীর? সেনাবাহিনী তো না। তাইলে সেখানে রাষ্ট্রের, মানে আপনি উদাহরণ দিচ্ছেন আপনারা সেনাবাহিনীর কিছু সংখ্যক যে ওনারা রাষ্ট্রের ক্ষতি যেন না হয়, ভাঙচুর যেন না হয়, লুটপাট যেন না হয়, সেদিকে তারা সোচ্চার। এটা ঠিক না, এটা ভালো না। আপনি যে বুলডোজার দিয়ে গতকালকে সেনাবাহিনীর একজন ব্যক্তিকে দেখলাম যে হাতুড়ি দিয়ে পিটিয়ে সেটাকে অকেজো করার চেষ্টা করছে, সেটা কার সম্পদ আপনি নষ্ট করতেছেন? আপনি তো এত বুঝেন, হ্যাঁ? মানে আইন হচ্ছে শুধুমাত্র আপনাদের ক্ষেত্রে, মানে যখন দেখানো প্রয়োজন তখন আইন থাকবে, আর অন্যদের সম্পদ নষ্ট করার সময় আপনাদের আইন খেয়াল থাকে না, তাই না? বিষয়টা তো এরকমই। তো আমি একটা কথাই বলবো, আজকের আমার ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে যে সেনাবাহিনী এই জনগণের ট্যাক্সের টাকা বেতন দেওয়া হয়, তারা ট্যাক্সের টাকা, তারা কিন্তু আরাম আয়েশ করে খুব ভালো করে চাকরি করে, ইভেন একটা সময় রিটায়ার্ডের টাকাটাও তারা নিচ্ছে, তাও কার টাকা? এই জনগণের টাকা। তো সেইখানে আপনি জনগণকে, ছাত্র সমাজকে হুমকি দিচ্ছেন, লাঠিচার্জ করছেন, এটা কি ঠিক হয়েছে? এটারও কিন্তু একসময় খেসারত দিতে হবে। ওয়াকার সাহেব, শুধু আমার মনে হয় তার আর 1 বছর আছে রিটায়ারের। আপনি দেখবেন সেনাবাহিনীর অনেক অফিসার এই তার অকর্মগুলো তুলে ধরবে। শেষ সময় শুধু অপেক্ষা আছে রিটায়ার কখন করবে, কারণ এখন তো তার ক্ষমতা, তিনি সেনাপ্রধান। সেনাপ্রধান কোনো রাজনৈতিক দল নয়। কথায় কথায় যে কোনো বিষয়ে আওয়ামী লীগের ব্যাপারে তার ইন্টারফেয়ারটা বেশি। কেন? কেন আপনার ইন্টারফেয়ার থাকবে কেন? আপনি কে? আপনি একজন রাষ্ট্রের কর্মচারী, আপনি জনগণের কর্মচারী। আর সেনাবাহিনীর কাজ কি 32 নম্বরকে প্রোটেক্ট করা? সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশ রক্ষা করা, দেশ রক্ষা করা। আর এতগুলা মানুষ গণঅভ্যুত্থানে মারা গেছে, ওই জীবনে কোনো মূল্য নাই? মূল্য নাই না? তারা রাস্তা থেকে উঠে আসা মানুষ, এগুলা মরলে এগুলার শুধু দাফন দিবেন। আল্লাহর কাছে শুকরিয়া জানাই পিনাকি, ইলিয়াস ভাই, জুলকারনাইন, তারপর যারা আছেন অনলাইন প্ল্যাটফর্মে, তাদের একটা বিশাল অবদান আছে। আজকে কোনো লুকালুকি নেই, আজকে কোনো অমুকের লোক তমুকের লোক আসলে সমস্যা না, সমস্যা নাই। কনক সারোয়ারকে ধন্যবাদ দিই পাশাপাশি যে এই ফাঁসির কাস্টে ঝোলানোর পেছনে এদের অনেক অবদান আছে, কারণ এরা এই ইনফরমেশনগুলোকে বের করে এনে জাতির সামনে উপস্থাপন করছে এবং সবাই অনুধাবন করছে। এবং অনেকের কাছে এই মানে তথ্য থাকা সত্ত্বেও তারা অনেক মিডিয়ার কাছে তারা প্রকাশ করে নাই। কেন? ভয়ে, ব্যবসা, তাদের ব্যবসা, তাদের মিডিয়ার ব্যবসা চলে যাবে, এই জন্য চলে যাবে, এই জন্য তারা করে নাই। তো সবশেষ একটা কথাই বলতে চাই যে যারা আজকে এই সংগ্রামের পরিবর্তে আজকের এই স্বাধীন একটা মুক্ত বাংলাদেশ পেয়েছে, তাদের যা দেখেন, তাদের পরিবারে অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছে। তারপর তাদের বয়সটার দিকে দেখেন, এখনো পর্যন্ত অনেকে বাংলাদেশে যেতে পারে নাই, শুধুমাত্র বাংলাদেশের এই সমস্ত অন্যায় অবিচারের করার কারণে ওদের উপরে জুলুম তো হয়েছেই। তো সবশেষ একটা কথাই বলবো, জেনারেল ওয়াকার ভাইকে বলতে চাই যে ভাই, আপনি আর কথায় কথায় সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করবেন না। আরেকটা বিষয় আমি বলতে চাই, এই যে আওয়ামী লীগের যারা খুব লাফালাফি করছেন না, খুব লাফালাফি করছেন না, আপনাদের এনার্জি কয়দিন থাকবে সেটাও আমরা দেখব। বেশি না, বেশি না। এখন তো আপনাদেরকে আশ্বাস দিয়ে রাখছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যারা বাংলাদেশে আছেন, যে আপনারা মানে এমন একটা ভাব নিতেছেন যে শেখ হাসিনা এখনই চলে আসবে, আপনারা সবাই লড়াই আন্দোলন করেন। এটা আর 1-2 বছর পর আপনাদের এনার্জি থাকবে না। সবাই সবার কর্মস্থলে ফিরে যান, চাকরি বাকরি খোঁজেন, কাজ করেন। শেখ হাসিনা আর কখনো আসবে না এই দেশে ফেরত, শুধু এটুকু মনে রাখেন। আর ভারত যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে হয়, শেখ হাসিনাকে ফেরত দিবে আশা করি। আর কোনো রাজনৈতিক দল মানে আসলে যে এই শেখ হাসিনার এই ফাঁসি হতো কিনা, এটা কিন্তু সন্দেহ আছে। এক হিসেবে আমি ডক্টর ইউনূসকে ধন্যবাদ দিই, যত যাই করুক না কেন, কিন্তু এই কাজটা করে গেছে, বাকি কাজটাও যেন করে নেয়। যে সময়টুকু আছে সময়টুকুর মধ্যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে নিয়ে আসা হোক, এবং এটা ডক্টর ইউনূস যেন যদি সামর্থ্য থাকে এই কাজটা তিনি যেন করেন। কারণ আমি বিশ্বাস করি বিশ্বব্যাপী তার একটা অধিক ক্ষমতার একটা আধিপত্য বিস্তার আছে, তো উনি এই কাজটা যেন করে। আর আজকে অনেকে কান্না করে দিছে, যদি আজকে এই মানুষগুলো যদি না থাকতো, লয়ার বলেন, প্রসিকিউটর বলেন, জজ বলেন, সাংবাদিক বলেন, এই মানুষগুলো না থাকলে কিন্তু এই জীবনের মূল্যগুলো হয়তোবা তারা অমূল্যহীন হয়ে থাকতে হতো, তাদের বিচার হতো না, এখনই হাসিনার বিচার হতো না। কিন্তু আজকে বিচারের মধ্য দিয়ে সাধারণ আপাময় জনগণের, ছাত্র জনতা, 24-এ আন্দোলনে যারা বীর মুক্তিযোদ্ধা, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মায় শান্তি পাচ্ছে। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। বিগ নিউজ এবং মমিত হিমেল এই পেজটিতে সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।